Good morning everyone, Kitchen Adventure and Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কদিন বৃষ্টি হচ্ছিল, খুব ভালোই ওয়েদারটাও ছিল আর মনটা ভালো লাগছিল যে হ্যাঁ বৃষ্টি হচ্ছে। আবার যেই গরম কি সেই গরমই পড়ে গেছে। তো আমার কর্তার শরীরটাও খারাপ হয়েছে, তো ওই জন্য ও বাজারে গেছিলো। তো আজকের ও শিঙি মাছ নিয়ে এসছে। তো শিঙি মাছের আজকে একদম পাতলা ঝোল করব, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখবে শিঙি মাছগুলো এখনও জ্যান্ত আছে, আমি কাটিনি। যখন আমার কর্তা বাজারে যাচ্ছিল তার আগে আমার ঘরে সব কাজ হয়ে গেছিলো, তো আসতেও অনেকটা দেরি ছিল। তো ওই জন্য আমি স্নান করে ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি, ওই জন্য মাছগুলো আগে থেকে কাটা হয়নি। এবার স্নান টান করা গেছে, আর কিছু করার নেই, এবার কাটবো মাছগুলোকে। তো কাটার আগে একবার তোমাদের দেখাবো যে আমার মেয়ে জলের মধ্যে ওগুলোকে রেখে দিয়েছে, আর আমার ছেলে সেই আগের মতনই নাড়াচাড়া করছে ওগুলো নিয়ে। তো চলো আগে শিঙি মাছগুলোকে তোমাদের দেখাই, তারপর কাটবো। আর যেহেতু আগের ভিডিওতে আমি শিঙি মাছ কাটা দেখিয়েছি, তো শিঙি মাছ কাটা তোমাদের দেখাচ্ছি না, একেবারে রান্না সব প্রিপারেশন করে নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। তা চলো। তো বন্ধুরা আমি নিচে বসে পড়েছি, আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, আমার ছেলেও নিচেই বসে আছে, দেখো মাছগুলোর কাছে। কি অভি বসে আছো?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো মাছগুলোকে খোলো আস্তে করে। এই দেখো বন্ধুরা সব মাছ জ্যান্ত আছে। আজ মাছ কম আছে আর বড় সাইজেরও আছে, কাটতে বেশিক্ষণ সময় লাগবে না। কেমন লাগছে?
হেভি হেভি।
হ্যাঁ এ মাছ ঘাটতে ভাল লাগছে স্নান টান করে?
হ্যাঁ হ্যাঁ,
এই দে, হাত দিস না বাবা, কাঁটা মেরে দেবে।
আমি কাঁটা মারছিল আমাকে।
হ্যাঁ তোমাকে কাঁটা মারছিল? কেরম করে?
হ্যাঁ
ওরম করে কাঁটা মারছিল। তো বন্ধুরা আমার ছেলে স্কুল ছুটি পড়ে গেছে, গরমের ছুটি পড়েছে, ওই জন্য বাড়িতেই আছে। আর মেয়ে অত্যাধিক গরম পড়েছে বলে মেয়ের স্কুল এখনও ছুটি পড়েইনি, ও আজকে বাড়িতে আছে, ও স্কুল আজকে যায়নি। তো দু ভাই বোনে আজকে বাড়িতে আছে, ওই জন্য সকাল থেকে মাছগুলো নিয়ে ঘাটাঘাটি শুরু করেছে। তো চলো এবার মাছগুলো কেটে নিই, নিয়ে সব প্রিপারেশন করে তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এই দেখো, এই যে মাছ কেটে আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে এই যে আলু আর পেঁপে কেটে নিয়েছি। আর এইটা হবে, এই দেখো আমি শুকনো লঙ্কা পাইনি, এইটুকু পেয়েছি তাই দিচ্ছি। এখানে আছে গোটা জিরে, মৌরি আর হচ্ছে গোটা ধনে। এটা আমি শুকনো কলায় ভেজে এটা গুঁড়ো করব। এটাতে আমি ঝোলের মশলা, এটা ঝোলের জন্য আগে যে এই গুঁড়ো মশলাটাই ব্যবহার করব। আগে এটা শুকনো কলায় আমি ভেজে নেব। বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এই মশলাটা এখন ভেজে নেব।
তো বন্ধুরা, গোটা মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, আর এটা একটু গরম থাকতে থাকতেই গুঁড়িয়ে নেবো, নাহলে একটু ঠান্ডা হয়ে গেলে এটা ভালো গুঁড়ো হবে না, সেই জন্য। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল, মাছ ভাজবো। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি ছেড়ে দেবো। যেগুলো বড় বড় ছিল সেগুলো কেটে দিয়েছি। আর এই দেখো ডিম হয়েছে। বন্ধুরা, এই দেখো মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, নাহলে এই মাছ খুব ফাটছে। তো বন্ধুরা, এই দেখো হালকা করে মাছটা ভেজেছি। আর এখানে এই দেখো এখন ভাজা চলছে, আর খুব ফাটছিল, খুব মানে কি বলবো। বন্ধুরা, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো আমি আজ ঝোলটা বানাবো পাঁচফোড়ন দিয়ে, তো এই একই তেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখন এই যে পেঁপে আর আলুটা দিয়ে দেবো। এখন একটু ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিই। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এখন ঢাকাটা একটু খুলে নিই। কিছু গুঁড়ো মশলা দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। আর আমি এই ঝোলে আজ জিরে ইউজ করবো না, কাঁচা জিরে মানে যেটা এমনি গুঁড়ো জিরে পাওয়া যায়, যেহেতু আমি ভাজা জিরেটা ইউজ করব, ওই জন্য আমি আজকের এই ঝোলের মধ্যে কাঁচা জিরে দিচ্ছি না। বন্ধুরা, কষানো আমার একদম কমপ্লিট। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু ঝোল করব, জলটা একটু বেশিই দেবো। বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর এখন ঢাকা দিয়ে দেবো। একটু ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। যেহেতু অনেকক্ষণ কষানো হয়েছে, আলু আর পেঁপেটা একটু সেদ্ধও হয়ে এসছে। তো বন্ধুরা চলো ঢাকাটা একবার খুলে দেখি। ঝোলটা ফুটে গেছে অনেকক্ষণ। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ঝোলে ডুবিয়ে দেবো মাছগুলো। চলো বন্ধুরা ঢাকাটা খুলে দেখি। মাছ দিয়ে ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। ঝোলটা অনেকক্ষণ ফুটে গেছে। আর এখন দিচ্ছি এই দেখো গোলমরিচ গুঁড়ো। তো ঝোলটা যেহেতু এখন আমি নামাবো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন আমি দিচ্ছি এই যে ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, এখন একটুখানি নেড়ে দেবো।
আমি ভাজা মশলাটা দিয়ে আর ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট, আর অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো আমি ঘরের মধ্যে চলে এসেছি, বাইরে আর পাচ্ছি না, খুব জোর রোদও উঠেছে আর ছাদের গরমও টানছে। তো ওই জন্যে তার তোমাদের রান্নাটা একবার দেখাবো। তো আমার মতো করে একবার ট্রাই করো, আর আমি যে মশলাটা দিয়েছি ওই মশলাটাই তোমরা দেবে। আমার কাছে শুকনো লঙ্কা ছিল না, একটাই ছিল, ওই জন্য একটাই দিয়েছি। তোমরা হয়তো শুকনো লঙ্কাটা একটু বেশি দেবে, দেখবে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর যদি তোমরা ঝাল খাও কাঁচা লঙ্কাটাও বেশি করে দিতে পারো, আমি মিডিয়াম দিয়েছি। আর গুঁড়ো লঙ্কা আমি ইউজ করিনি, এটা কাঁচা লঙ্কার ঝালেই হয়েছে। আর একটু সামান্য গোলমরিচ আর ভাজা মশলাতে যে লঙ্কাটা ছিল ওটাই দিয়েছি। তা চলো তোমাদের একটু তরকারিটা দেখাই, চলো। তো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে আমি মশলাটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন এই দেখো তরকারিটা মানে একদম কমপ্লিট। আর সত্যি পাঁচ ফোড়নের দিয়ে করেছি, ঝোলটাও ভালো হবে। তোমরা একবার প্লিজ ট্রাই করো। আর আজকের মতো টাটা।